আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ফার্মের জগতে এসে অনেকেই বিশেষ করে অনলাইনে প্রতারিত হয়ে কান্নাকাটি জুড়ে দেন। আজ এক সপ্তাহ যাবত এত বেশি ফোন এসেছে আমার কাছে যে ভাই এটা নিয়ে কিছু বলেন। দর্শক, আমরা অনলাইনে এই প্ল্যাটফর্মটাকে খুব বেশি বিশ্বাস করে ফেলছি, আর যারাই বেশি বিশ্বাস করে ফেলছি তারাই কিন্তু প্রতারিত হচ্ছে, তারাই কিন্তু ঠকছে। হ্যাঁ, এই জন্যই আমি বলি যে একজন খামারির কাছ থেকে, অভিজ্ঞ সম্পন্ন খামারির কাছ থেকে আপনি পরামর্শ নেন। সরাসরি আসতে হবে, দেখতে হবে, কথাবার্তা বলতে হবে, তার সম্পর্কেও যাচাই করতে হবে, এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু যারা ইউটিউবার, ফেসবুকার, ইউটিউব আর ফেসবুক প্ল্যাটফর্মটাকে তারা ইনকামের একটা সোর্স বানিয়েছে, তাদের থেকে অবশ্যই সাবধান হতে হবে। আমি বলছি না যে সকলেই এই সেক্টরে এমন, না, সকলেই নয়, তবে একবারই যে নেই এমনটাও তো নয়। এজন্য কি করতে হবে, সরাসরি সে খামারের কাছে, সে ইউটিউবারের কাছে আমাদেরকে আসতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার সব কিছু দেখতে হবে, তার সম্পর্কে এলাকায় আশপাশের মানুষজনকে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু আপনারা আর ঠকবেন না। কারণ এখানে আপনি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন। অনেকে জমি জমা বিক্রি করে ব্যাংক থেকে লোন নিয়েও এই সেক্টরে এসেছেন, তা আপনি কেন যাচাই করবেন না? আপনি যাচাই করার আগেই তাকে বিশ্বাস করে ফেললেন, প্রতারিত হলেন, পরে কান্নাকাটি জুড়ে দিচ্ছেন। হ্যাঁ দর্শক, এটা করা যাবে না। এতটুকুন আমার পরামর্শ যে আপনারা সরাসরি যে কেউ হোক না কেন, সে আমি হই না কেন, সরাসরি আসতে হবে, দেখতে হবে, কথাবার্তা বলতে হবে, তার সম্পর্কেও যাচাই করতে হবে, এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আশা করছি আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান। আমি ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আসছি।
ফুলবাড়িয়া থেকে কি উদ্দেশ্যে মূলত আসা ভাই?
জি। কিছু জানার জন্য আর কি, শিখার জন্য। জি।
জি জি জি, সুদূর ময়মনসিংহ থেকে আমার উদ্দেশ্যে আসা।
জি, জি, জি। কিছু জানার জন্য আর কি আসছি, শিখার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে অনেক বিষয় নিয়ে কথাবার্তা হলো।
জি।
আমরা কোনো বিষয় গোপন করেছি কি যেটা আপনাকে জানেন?
না, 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 কোনো কিছু গোপন করেন নাই আসলে। এই জন্য তো এত দূর থেকে আসছি, বিশ্বাসের জায়গা থেকে আসছি।
তো আমার আমার আচ্ছা আচ্ছা, তো সবকিছু শোনার পরে, দেখার পরে আপনার কি চিন্তা ভাবনা এখন?
ঠিক আছে?
পারবেন তো ইনশাল্লাহ?
না, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ। যে কেউ করতে চাইলে জেনে শুনে করলে মনে ভালো হয় আর কি।
পারবেন, ভালো হয়। আপনি তো আমাদের গরু ফার্ম, আমাদের মিল, আমাদের যত কর্মকাণ্ড সবকিছু সব চোখে দেখলেন।
হ্যাঁ। জি। জি, জি, জি।
অনেকে দেখা যায় যে অনলাইনেও আমাদের মতো অনেকেই আছে, হ্যাঁ, তো তাদের জন্য কি পরামর্শ দেবেন?
জি।
অনেকে দেখা যাচ্ছে অনেক প্রতারিত হচ্ছে বিভিন্নভাবে, তাদের ব্যাপারে একটা পরামর্শ দেন।
অনলাইন বাদ দিয়া ওই সরাসরি আইসা দেখে শুই না পরে করলে সবচেয়ে ভালো ভালো হয়।
সব থেকে ভালো হবে অনলাইনে বা ভিডিওতে কারোর কথায় প্রভাবিত না হয়ে, সেটা ইউটিউবে হোক আর ফেসবুকে হোক, কারোর কথায় প্রভাবিত ক্ষতির মধ্যে পড়া সম্ভব না, কারণ এখানে অনেক ধোকা দেওয়া সম্ভব।
না, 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 প্রতারিত না হয়ে তাইলে ক্ষতির মধ্যে পড়বে আর কি। জি, জি, জি।
যে কাছ থেকে তথ্য নেবে, যার কাছ থেকে বুদ্ধি নেবে, পরামর্শ নেবে, খাবার নেবে, অন্তত তার কাছে গিয়ে সরাসরি তার সব কর্মকাণ্ড দেখে আশ্বস্ত হয়ে করা উচিত, এটাই বলছেন।
জি। তারপরে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পটুয়াখালী ডিস্ট্রিক্ট থেকে আসছি, মির্জাগঞ্জ থানা।
পটুয়াখালী, মির্জাগঞ্জ থানা। কি উদ্দেশ্যে আসছেন?
আসছি আপনার ফার্মটা পরিদর্শন করতে, মানে দেখার জন্য যে কীভাবে কি মানে পরিচালনা করেন, এটা একটু জানার জন্য আর কি, জানার জন্য, শেখার জন্য।
জানার জন্য, শেখার জন্য, তাই তো?
হ্যাঁ
আপনি কি এই গরু লালন পালন করতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি গরু আর গরুর দিকে আর কি একটু ইচ্ছা।
আপনি বলছিলেন যে আমি বেকার আছি, কিন্তু আপনার বয়সটা তো অবসর নেওয়ার, এখানে বেকারের কি আছে?
হ্যাঁ, বেকারের কি আছে আর, আমার তো বয়স তেমন একটা বেশি হয় না, হয়তো 50-55 চলে।
এই বয়সে তো সবাই অবসরে চলে যায়, কিন্তু আপনি নিজেকে বলছেন যে বেকার, এই বয়সে আপনি কর্ম করতে চাচ্ছেন।
না, আমার তো আমি নিজে চাই কর্ম, আমি কর্ম করতে চাই।
হ্যাঁ, অবশ্যই এটা যারা এই দেশের যারা বেকার যুবক তাদের জন্য এটা একটা অনুপ্রেরণার, যে আপনি এই বয়সেও নিজেকে বেকার ভাবছেন বা কিছু একটা আমাকে করতে হবে, বেঁচে থাকার জন্য রুটি রুজির ব্যবস্থা করতে হবে, এই চিন্তা আপনার ভিতরে আছে। কিন্তু দেশের হাজারো যুবক যাদের গায়ে গতরে প্রচুর শক্তি সামর্থ্য থাকার পরেও তারা কর্মের খোঁজ করতেছে না, নিজেদেরকে বেকার বলতেছে, তাই না? এই দিক থেকে অবশ্যই এরা তাদের জন্য আমি কি বলবো যে তাদের এখানে জানার, বোঝার, শেখার অনেক কিছু আছে। তো যাই হোক, আপনি সকাল থেকে আসলে আমাদের সাথে অনেক বিষয়ে কথাবার্তা হলো, কেমন লাগলো আপনার?
আমার কাছে খুবই ভালো লাগছে আপনার ফার্মটা দেখে, বা অনেক জানা ছিল বা শেখার ছিল, সেগুলো আপনার কাছে জানলাম বা আইডিয়া আমার হলো। এখন যে আমি আল্লাহর রহমতে শুরু করতে পারবো বা ২-৪টা গরু নিয়ে চেষ্টা করতে পারবো।
আপনি শুরু করতে চিন্তা ভাবনা আছে।
জি, চিন্তা ভাবনা করা আছে।
যাই হোক, তো অনেক কথাবার্তাই বলছি, আমাদের কোনো জানার বিষয়ে এখনো ঘাটতি আছে কিনা আপনার?
হ্যাঁ, অবশ্য আমরা তো নতুন, এই হিসাবে আপনার কাছে আসছি, কিছুটা অভিজ্ঞতা যাতে আমাদের হয় বা আপনার কাছে পরামর্শ ভালো পাই, এই জন্য।
আপনি জানতে চাইছেন এমন কোনো তথ্য আমি গোপন করছি নাকি আবার?
হ্যাঁ, না না, সবই এ টু জেড আমাকে বুঝাইছেন বা আমার কাছেও ভালো লাগছে আপনার কাছে।
আপনি বসে থাকাকালীন দেখলেন যে অনেকে আসতেছে, খাবার নিচ্ছে, ওষুধপত্র নিচ্ছে, মেডিসিন নিচ্ছে, যাচ্ছে, সবকিছু আপনি দেখলেন তো?
হুম, হ্যাঁ, জি জি। না, আপনার ফলাফল অবশ্যই ভালো পায় না, নাহলে এখানে আসবে কেন আপনার এখানে? আর আমারই তো ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
অনেকেই। আচ্ছা আচ্ছা, আমাদের সবকিছু দেখলেন, গরু সম্পর্কে একটা আইডিয়া তো চলে আসছে, কোন গরু কেমন দাম হতে পারে, কি ধরনের গরু লালন পালন করতে হবে, ধারণা পেয়েছেন।
হ্যাঁ, জি জি জি
আমাদের মিল টিল থেকে শুরু করে আমাদের সব কিছু আপনি আজকে দেখছেন কিন্তু, আমাদের ষাঁড় গরু, আমাদের দুধের গরু, তারপরে আমাদের মিল, আমাদের সব কিছু
জি জি, খুবই ভালো লাগছে আমার কাছে সবকিছু আপনার।
দেখছেন।
জি।
ঠিক আছে, আপনার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া এবং শুভকামনা, যেন আপনিও সফল হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।